সব ঘটনা ঘটাইছে doctor Yunus, professor doctor Mohammad Yunus, জঘন্য ক্রিমিনাল। তাকে ক্ষমতায় দেয়া হোক, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে আসুক, তারপর তাকে আমি এই যে আজকাল মাস রেডি করে রাখছি, ওকে, এটা তার গুজ্জ দাঁত দিয়ে ঢুকাইয়া তার মগজ পর্যন্ত নিয়ে যাব। লম্বা আছে কিন্তু অনেক। আমি এখন এই বা এই এই লাঠি ভরে ধরিয়া আমাকে হাঁটতে হয়, আমি অসুস্থ। ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনাকে প্রথম থেকেই নন কপারেশন করে আসছিল, পদ্মা সেতু হতে দিবে না, শেখ হাসিনার নিজস্ব অর্থায়নে করে দেখাইছে। শেখ হাসিনার মতো এত যোগ্য নেত্রী এই পৃথিবীতে গত একশো বছরে আসে নাই, আগামী একশো বছরও আসবে না। ডক্টর ইউনুস পনেরো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে। গরিবের রক্ত শোষণকারী এই সুদখোর ঘুষখোর ডক্টর।